আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার মজার দারুণ দারুণ সেরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটা হচ্ছে আজকে ডিম দিয়ে আলু দিয়ে, এটা হচ্ছে তোমার কি বানায় এটা, মানে এটা কি দেখে মানে বোঝার সিস্টেম, ডিমের সিস্টেমে বানাবো। আপনাদেরকে অত মুখস্থ বলতে পারবো না, কেন জানেন আমার এটা বাসাই নাই, মুখ দিয়ে বাসা আসছে না। তো আমার মতন আমি নাস্তাটা বানাইছি, নাস্তার নাম কি দিব অবশ্যই আপনারা কমেন্টে বলে দিন, কমেন্টে বলে দিন, আমি নাস্তার নামটা অবশ্যই আমি বলে দিব। আর নাস্তা রয়েছে দারুণ নাস্তা, সেরকম নাস্তা, চটপট রেসিপি, চটপট ভিডিও, একদম দারুণ, বাচ্চারা অনেক পছন্দ করে। তো অবশ্যই কি সিস্টেমে বানাবো না অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দেখতে থাকবেন, সাথে থাকবেন, ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন আয়োজনটা করে নিই।
এখানে কতগুলো আলু
মানে কুচু কুচু করছি, তো সিদ্ধ করে এখন ধনিয়া পাতাটা কেটে নিব। ধনিয়া পাতাগুলো কুচু কুচু করে নিব। ধনিয়া পাতাটা কুচু কুচু করে নিছি, আর আলুর মেঝে দিয়ে দিব। স্বাদ মতন লবণ। আজকে আমি এটার সাথে সামান্য একটু ম্যাগি মশলা দিব। ম্যাগি মশলাটা হচ্ছে তোমার ওই যে লুডুসের ম্যাগি মশলাটা সামান্য অল্প করে দিয়ে দিছি। মানে এগুলো হাত দিয়ে ভালো করে চটকায় নিব। এটা চটকানি হয়ে গেছে। আমি একটা ইয়ে নিছি লোয়ার, এটার মধ্যে অল্প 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 তেল দিয়ে দিব। এটার মধ্যে মানে বেশি দিই না, অল্প দিয়ে সাইড দিয়ে দিয়ে দিব। খুবই একটা মজার নাস্তা, দারুণ নাস্তা, সেরকম নাস্তা, বিকালের নাস্তা। অবশ্যই বুড়া বুনিরা এটা অনেক পছন্দ করে, বুড়া বুনিরা বাচ্চারা বেশি পছন্দ করে। যে নাস্তাটা আজকে বানাইতেছি অবশ্যই নাস্তাটা কি সিস্টেম বানাইতেছে অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। যেটা মাখানো হয়ে গেছে, এখন যে লাগছিলাম কোনটা আলু তা ভর্তাটা বানায়া এটার মধ্যে এরকম করে লম্বা একটা শেপ দিয়ে দিব। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। একটু গাঁথা করে দিব, সেটা দিয়েছি ঠিক আছে, মাঝখানে একটু গাঁথা করে দিব। অবশ্যই দেখতেছেন না দেখতেছেন, অবশ্যই বুঝতেছেন না বুঝতেছেন। গাঁথাটা ওই যে একটা গাঁথা দেওয়া হয়ে গেছে, এরকম করে আমি পাঁচটা মেরে দিব।
আমার সবগুলা দেওয়া হয়ে গেছে, আলুগুলা গাতা গাতা হয়ে এগুলো সুন্দর। তখন কি করব, এই যে একটা শীষ নিছি, শীষটার একটু ব্যান করে নিব। এটা দিয়ে একটু ব্যান করে নিব শীষটা। তো শীষটা আমার ফলা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে এই সিস্টেমে অল্প অল্প করে উপর আগে দিয়ে দিব। খুবই মজার নাস্তা, দারুণ নাস্তা, সেরকম নাস্তা। এটা বাচ্চারা অনেক অনেক পছন্দ করবে। আমি যে সিস্টেমে করতেছি, বাচ্চারা যদি জিনিসটা পছন্দ করে অবশ্যই জিনিসটা খাইতে অনেক দারুণ, অনেক মজা। অনেক আমি এক সাইডে লাগিয়ে দিব। যেহেতু আমার পাঁচটা পিঠার লাগার মানে হয়েছে, তো পাঁচটা ডিম নিছি। তো পাঁচটা ডিম আমি আস্তে আস্তে পাটায় নিব। আস্তে আস্তে কেন পাটাবো এটা অবশ্যই পরে দিয়ে বুঝাই দিব। তাকে পাটায় নিই। এই যে আস্তে আস্তে পাটানিটা তো আমার এগুলো সব পাটানি হয়ে গেছে। এটা নিয়ে আসতেছি, নিয়ে এই যে কুসুমটা আমি হাত দিয়ে শুধু এটা দিব। এটার জন্য বলতে যে আস্তে আস্তে আমি পাটায় নিব। আর এই যে সাদা অংশটা, এটা আমি একটা ভিডিও দেখাবো। মানে এখন আমি আপনাদেরকে বলে দিতেছি, কেন আপনারা তো বলবেন সাদাটা আছে বা কুসুমটা কোথায়। কুসুমটা তো দেখতে পাচ্ছেন, মানে একটা কাজে লাগাই দিছি, তো এটা আমি নষ্ট করবো না কেন। পাঁচটা ডিম, পাঁচটা ডিমের দাম তো অবশ্যই জানেন ভাইয়েরা বোনেরা। আর আমার থেকে ডিমগুলো নষ্ট করা তো কোনো প্রয়োজনই নেই, কেন আমি জানি তাও আমার মানে লাগে লাগে বলতে ডিমটা দিয়ে আমার একটা ভিডিও দেখাবো, এটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই যে দেখতেছেন সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, উপরে আবার অল্প কদ্দূর শীষ দিয়ে দিব। এবার আপনারা যত চিজটা যদি একটু বেশি করে দেন তাহলে কীরকম দেখা যাবে, মানে চিজের মজাটা অনেকটাই মজা লাগে। আমার কাছে ভালো লাগে, মানে আপনাদের কাছে কীরকম লাগে জানি না। আর আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন, এটা অবশ্যই।
আমার সবগুলা দেওয়া হয়ে গেছে, এখন চলেন চুলার পার চলে যান। আর আমার যদি ওভেন থাকতো তত কিছু করা লাগবে না, আমার তো ওভেন নেই গা, আমার চুলা আছে, তো আমি চুলার মধ্যে এটা করবো। অনেকের ঘরে ওভেন নাই গা, আমার যেমন নাই, অনেকের ঘরে নাই গা, তো অনেকে চুলার মধ্যে এটা করতে পারবেন। আর ওভেন থাকে তো ওভেনে করলে অনেকটা সুবিধা হয়। তাহলে চলেন, এই যে চুলার মধ্যে বসায় দিছি, আজানটা দিতেছে, আমি কি করবো, কিছু করার নাই। ওই চুলার মধ্যে বসায় দিছি, আর চুলাটা ছোট করে দিব, ছোট করে দিয়া এই যে একটা ঢাকনা নিছি, ঢাকনা দিয়ে এরকম করে ঘুরে দিব। আর চুলাটা কিন্তু অবশ্যই ছোট করে দিতে হবে, নাহলে বড় করে দিলে এটা পুড়ে যাবে, হবে না। আমার এটা হোক, আস্তে আস্তে। আমার নাস্তাটা বানানি হয়ে গেছে, দেখেন কত সুন্দর। মানে এটাতে ঘুরে দিয়েছিলাম, গুঁড়াটা লাগিয়ে আছে ইয়ার মধ্যে, আর উপরে যে ডিম দিছিলাম বা ইয়ে দিছিলাম, হয়ে গেছে নাস্তাটা। এখন নামায় ফেলাবো, নামায় আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে নাস্তাটা। তা আমার নাস্তাটা কত সুন্দর হয়েছে, কালারটা মাশাআল্লাহ দেখেন। তা অবশ্যই আপনারা এই সিস্টেমে করবেন, বা বাচ্চারা এগুলো পছন্দ করে বা বুড়া বানিরা পছন্দ করে। আর কিরকম হয়েছে নাস্তাটা অবশ্যই কমেন্টে বলে দিবেন। আর এখন গরম আছে, আমি এটা মানে ইয়ে করতে পারতাছি না, তো অবশ্যই ঠান্ডা হইলে এটা আরো তুলতে সুবিধা হবে, কারণ জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, মানে কতটা যে সুন্দর লাগতেছে একবার খালি আপনারা মনোযোগ দিয়ে দেখেন। তারপর সেই সিস্টেমে বানায় নতুন আলু, আমি বলছি আগে বলছি ওখানে বলছি, নতুন আলু দিয়া যে কোনো নাস্তা পানি বানাইতে অনেকই স্বাদ লাগে। তাহলে ভিডিওটা এখন তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।